নতুন একটা ডিশ নিয়ে চলে এলাম বন্ধুরা, সেটা হলো পালং শাক দিয়ে ডাল বানাবো আজকে, পালক ডাল যাকে বলা হয়। আজকে দেখুন একটা কড়াই গরম করে তার মধ্যে হাফ মতো হাফ পরিমাণে মুগ ডাল, হাফ পরিমাণে হড়হড় ডাল নিয়ে আমি শুকনো কড়াইতে একটু ভেজে নেব। ভেজে নিয়ে ডালটাকে একটু ধুয়ে কুকারে দিয়ে আমি সিদ্ধ করে নেব। বন্ধুরা আজকে ইজি পদ্ধতিতে একদম বানাচ্ছি, আপনারা এইভাবে একবার ডাল বানান, পালক ডাল ভীষণই টেস্টি হয়। ডালটা ধুয়ে দেখুন কুকারে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এর উপরে হালকা একটু দুই তিন চামচ সাদা তেল দিলাম। সাদা তেলটা দিলে সিটির সঙ্গে ডালটা বেরিয়ে আসে কম বন্ধুরা। এবার ডালটা সিদ্ধ করে নিয়ে দেখুন কড়াইটা গরম করে তাতে একটু তেল দিয়ে তিনটে তেজপাতা দিয়ে দিলাম, আর এর উপরে দেব চারটে পাঁচটা শুকনো লঙ্কা। চারটে পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি হাফ চামচ মতন পাঁচফোড়ন দিয়ে দেবো সম্বরার বাবদ। পাঁচফোড়নটা দিয়ে দেখুন বারো তেরোটা আমি রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছিলাম, সেই রসুনের কোয়াগুলোকে দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি স্লাইস করে, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম এর উপরে। দিয়ে এটাকেও আবার একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা একটু ফ্রাই করে নেব। এবার পেঁয়াজ আর রসুনটা ভাজা হলে এবার তিনটে আমি টমেটো কেটে নিয়েছি স্লাইস করে, সেই টমেটোগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে পালং শাক আমি ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম আড়াইশো মতো, সেই পালং শাকটাকে দিয়ে উপরে হালকা একটু নুন দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেব একটু। আর ভাজার সময় দেখুন চারটে পাঁচটা কাঁচা লঙ্কা আমি চেরা লাগিয়ে দিয়ে দিলাম। আর এটাকে নাড়িয়ে চাড়িয়ে এর উপরে দেখুন আমি একটা ম্যাগি মশলা দিয়ে দেব। ম্যাগি মশলাটা দিয়ে আর একটু ফ্রাই করে নেব। ফ্রাই করে যে ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সে ডালটা আমি এর মধ্যে অ্যাড করব। বন্ধুরা এইভাবে একবার পালং শাক বানান বা পালং শাকের ডাল বানান, ভীষণই টেস্টি হয় খেতে। আপনারা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, লুচির সঙ্গে বা পরোটার সঙ্গে যেভাবেই খাবেন না কেন ভীষণই টেস্টি হয় বন্ধুরা। দেখুন ডালটা দিয়ে আর একটু আমি জল অ্যাড করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি দশ বারো মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ বারো মিনিট পরে দেখুন ডালটা অনেক গাঢ় হয়ে গেছে, আমার ডালটা রেডিও হয়ে গেছে। এর উপরে আমি একটু গুঁড়ো গরম মশলা ছিটিয়ে দিয়ে আমি ওভেনটাকে বন্ধ করে নামিয়ে নেব। বন্ধুরা একবার অবশ্যই ট্রাই করবেন পালক ডাল, ভীষণই টেস্টি হয় এবং এটা একদম ভিটামিনযুক্ত। আপনারা অবশ্যই ট্রাই করুন। ভালো থাকবেন বন্ধুরা।